গল্পে।
শাকিব ভাইয়ের সাথে তো আমার আসলে, আমি যখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম তখন আমার কাজ হয়েছে, আর বন্ডিংটা তো খুবই চমৎকার এবং ভাই ভাই বন্ডিং, ভীষণ ভালো মানের অভিনেতা, নো ডাউট, ভীষণ ভালো মনের মানুষ। আমরা একটা ছবির ব্যাপারে অলমোস্ট ফাইনাল হয়ে গিয়েছিল আমাদের, সামান্য একটু ব্যাটে বলের মেলে নেই বলে ছবিটা হয়নি। স্ক্রিপ্টটা আমার কাছে এখনও আছে এবং ওনার কাছেও একটা কপি আছে। উনি এই স্ক্রিপ্টটা খুবই পছন্দ করেছেন, করেছিলেন ইনফ্যাক্ট, যদিও এখন সে এই ঘরানার অন্যরকম ঘরানার ছবি করছেন, বাট I believe ওটা এমন একটা স্ক্রিপ্ট যেটা যদি আজ থেকে 5 বছর পরেও করি, করলে ওনাকে নিয়েই করব, এবং 5 বছর পরে করলেও ওই স্ক্রিপ্টের আবেদন একই থাকবে। শেষ করো।
আপনার অভিযোগ আসছে ইন্ডাস্ট্রি থেকে যে শাকিব ভাই অনেক একটা অ্যামাউন্ট নিচ্ছে, অথবা এফডিসি থেকে যে ওনাকে উঠানো হয়েছে, ওনার এফডিসি লুকিয়ে কিন্তু আজকে সুপারস্টার বানিয়েছে, কিন্তু আজকে ওনার পারিশ্রমিকের জন্য ওনার কাজ করতে পারছে না, অনেকে পরিচালক নিতে পারছে না, সেই অভিযোগটা অনেকেই দিচ্ছে। সেই বিষয়টা যদি আপনার কাছে জানি কি বলার আছে?
না, এটা অভিযোগ তো হওয়ার কথা না, আমার কাছে মনে হয় এটা তো তার অর্জন। তিনি এই পর্যায়ে গেছেন বলেই এই পারিশ্রমিক উনি দাবি করছেন, কারণ সেটার রেজাল্টও তো তিনি দিয়েছেন। তিনি যেই পারিশ্রমিকই নিচ্ছেন তার হয়তো 4 গুণ 5 গুণ তো রিটার্নও দিচ্ছেন। তো সুতরাং এটা তার অর্জন, এত বছরের অর্জন। আর এখনকার যারা ডিরেক্টর বা যারা যেটা বলা হচ্ছে যে এফডিসি কেন্দ্রিক, আমিও নিজেও তো এফডিসি কেন্দ্রিক ডিরেক্টর, তো সেই জায়গার থেকে আসলে এখন এটা তো কম্প্রোমাইজ করার জায়গা না। হ্যাঁ, ডেফিনেটলি হয়তো যাদের জন্য আজকে শাকিব খান, তাদের ব্যাপারে শাকিব ভাই হয়তো বা চাইলে হয়তো একটু সদয় যদি হন তাহলে উভয় পক্ষই খুশি থাকবে।
আপনার নতুন স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে কাজ করেছেন, তো যে অপু বিশ্বাসের সাথে আপনার বন্ডিং ভালো, অপুদির সাথে এমন কোনো আর্টিস্ট নেই। অপু বিশ্বাসের দর্শক শুনতে চায় আপনার মুখ থেকে যে দাদারে কবেন আপনি পাবেন, দাদারে কিছু প্রশ্ন করবেন অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসের সাথে কাজ করেছেন, উনি মানুষের কেমন?
অপু বিশ্বাসের সাথে আমি যখন প্রথম কাজটা করি সে ছবিটার নাম হচ্ছে শুভ বিবাহ। এটা 2009 সালের ছবি এবং ওই ছবিতে একটা ট্রেন্ড অপুকে নিয়ে কাজ করার ক্ষেত্রে আমি ভেঙেছিলাম। অপু তখন শাকিব ভাইকে নিয়ে সাথেই একসাথে কাজ করতেন। ওই ছবিতে কিন্তু শাকিব ভাই ছিলেন না, শাকিব ভাইয়ের বদলে ওই ছবির হিরো ছিল রিয়াজ আর ফেরদৌস তৎকালীন সময়। তো তখন থেকে ওদের সাথে ওর সাথে কাজ করা, মানে এমনি আর্টিস্ট হিসেবে তো অসম্ভব ভালো, নো ডাউট, মনোযোগী। আর সবচেয়ে বড় যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে গুরুজনকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এই ব্যাপারগুলো ও খুব সুন্দর করে করে, মেনটেন করে। তো আমরা তো আসলে যারা সিনিয়র, জুনিয়রদের কাছ থেকে তো আমাদের চাওয়া পাওয়ার জায়গাটা এটাই থাকে। তো মিষ্টভাষী মেয়ে, বগুড়ার মেয়ে তো, বগুড়ার লোক মানুষ খুব ভালো হয়। তো অপু খুব ভালো একটা মেয়ে, ভালো মানুষ এবং ভালো অভিনেত্রী।
অনেক দর্শকরাই কমেন্ট করছে যে দাদাকে কবে শাকিব ভাইয়ের সাথে বিগ এবং বিগ বাজেটের সিনেমা নিয়ে কবে আসবে আমরা দেখতে চাই। দাদার হাত দিয়ে অপু বিশ্বাস শাকিব খানকে আবারও আমরা দেখতে চাই, একটা চমক হিসাবে দেখতে চাই। এরকমভাবে দর্শক কি পাবে? এমনকি অপু বিশ্বাস ছাড়াও কি আপনাকে কোনো সময় পাবে নতুন স্ক্রিপ্ট, নতুন গল্পে?
শাকিব ভাইয়ের সাথে তো আমার আসলে